না নাই হাজার হাজার মানুষকে আমরা মেরে ফেলি দ্বিধাবোধ করি না এ যুদ্ধ আমরা চাই না আমরা চাই শান্তি চিল্লায় বলেন আমরা কি চাই আমরা যুদ্ধ চাই কেমন করে এরা সুযোগ পাই আমরা একটা তাফসির মাহফিলের অনুমতি নিতে পারি না আমরা হকের কথা বলি বিদায় আমাদের মাহফিলা হান্ড্রেড ফোরটি ফোর হয়ে যাওয়া গানের মাহফিলের সমস্যা নাই গানের কনসার্টের সমস্যা নাই নাচানাচিতে সমস্যা নাই কিন্তু কোরআনের কথা বললে এক শ্রেণীর লোকের মধ্যে চুলকানি আছে না নাই বিষ্ণু নেই বলেছেন যাবে কি বেড়ে যাবে হ্যাঁ কে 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 মারামারি কবাকি আছে না নাই হাজার হাজার মানুষকে আমরা মেরে ফেলি দ্বিধাবোধ করি না এ যুদ্ধ আমরা চাই না আমরা চাই শান্তি চিল্লায় বলেন আমরা কি চাই আমরা যুদ্ধ চাই যুদ্ধ নয় আরে যুদ্ধ নয় নয় আর কোনতা জ্বালা সেই পৃথিবী আমাদের সকল মানুষের অগ্নিাপদাবা সেই পৃথিবী আমাদের সকল মানুষের অগ্নি রাস উইডোনয়ান টু সি এনিবার ইন দা হল উইডোনয়ান টু সি এনিবার ইন দ্য হল ওয়ার যুদ্ধ নয় আরে যুদ্ধ নয় নয় আর কোন তা জালাস এই পৃথিবী আমাদের সকল মানুষের

আমরা কোনো যুদ্ধ দেখতে চাই না একটার পর একটা যুদ্ধ বিগ্রহে হাজার হাজার মানুষ চলে যায় বিশ্ব বলেন, বললেন কাসরাতুল হারাজ কেমতের আগে হারাজ বেড়ে যাবে সাহাবিরা বললেন হারাজ কি বিশ্ব বলেন, বললেন হাজা হুয়াল হারাজ এটা বেড়ে যাবে বিশ্ব বললেন যিনি মারছে বুলেট মারছে তিনি নিজেও জানে না কেন মারছে উপরের নির্দেশ কথা কন উপরের নির্দেশ আছে না নাই বুলেট মেরে দিচ্ছে কেন মেরে দিচ্ছে ওর অপরাধটা কি এটাও জানার প্রয়োজন বোধ করে না উপরের ফোন এসেছে শ্যুট করে মেরে ফেলে আছে না নাই শ্যুট করে গুম করে ফেলে আছে না নাই ক্রস ফায়ার করে ফেলে আছে না কেন মারল সেটাও জানতে চায় না বিষ্ণুবীর বাণী কেমতের এক দিয়ে শ্যুট করা হবে হত্যা করা হবে মেরে ফেলা হবে কেন মারল সে জানে না আবার যাকে মারা হলো সেও কেন মারল সেও জানে না রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে ধরে নিয়ে গুম ধরে নিয়ে খুন ছুরি মেরে দুনিয়া থেকে বিদায় এরকম নাই কেন কেন হত্যা করা হলো কেন কেন রক্তপাত করা হলো না তার মানে বিশ্বনবি যা বলেছেন তার প্রতিটা অক্ষর অক্ষরে মিলে যায় কি যায় না আমাদের বাংলাদেশে এই দৃশ্য আছে না নাই অন্যায় হত্যাকাণ্ড আছে না নাই কথার সাথে হুবু মিলে যায় আমানতের আছে না নাই সাহাবিরা বললেন কাইফা ইদা আল্লাহ আমানতের খেয়ানত কেমন করে হয় বিশ্বনি বললেন ইদা সাহ যাকে যেই চেয়ারে বসানো হবে সে যদি ওই চেয়ারে বসার যোগ্য না হয় আর যদি তার চেয়ারে বসিয়ে দেয়া হয় তখনই কে যাবে এখন এই আলামত না নাই আমি যদি আজকে কোরআন না জানতাম কোরআন জানি না হাদিস জানিনা কথা বলতে জানি না আমার এ প্রধান বক্তা এটা কেয়ামতের আলামত হবে না যিনি মসজিদের সভাপতি হওয়ার যোগ্য তারে না বসিয়ে যার নামাজ নাই যার রজু নাই যার রোজা নাই তারা যদি বসিয়ে দেওয়া হয় এটাই কেয়ামতের আলামত চিল্লা এখন ঠিক কেটা সভাপতি হওয়ার যোগ্যতা নাই সভাপতি সেক্রেটারি হওয়ার যোগ্যতা নাই মসজিদের সভাপতি সেক্রেটারি তো সে হবে যার সাথে মসজিদের আলাকাত বেশি যে মসজিদে ভালোবাসে যে সিজনাল নামাজি না পাঁচ শক্ত নামাজ আসার চেষ্টা করে যে মহাজির না থাকলে নিজে ঝাড়ু দিয়ে মসজিদ পরিষ্কার করে দেয় কথা কন এখন এর উল্টো হইলেই তো আমানতের খেয়ানত যে শিক্ষক হওয়ার যোগ্যতা রাখে না এরা যদি প্রাইমারি স্কুলের প্রিন্সিপাল বানিয়ে দেন দেশের অবস্থা কি হবে যে মন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে না এরা যদি মন্ত্রী বানিয়ে দেন যে এমপি হওয়ার যোগ্যতা রাখেন এরা যদি এমপি বানিয়ে দেন যে নেতা হওয়ার যোগ্যতা রাখেন এরা যদি নেতা বানিয়ে দেন যে ইমাম হওয়ার যোগ্যতা রাখেন ওরা যদি ইমাম বানায় দেন এটা কেয়ামতের আলামত কথা গণ আবার তিরমিজির বর্ণনা বিশ্ব নয় বললেন ওয়া ক্যান আজ কেয়ামতের আগে সমাজের সবচেয়ে বড় চোর বাটপার গুলো নেতা হয়ে যাবে তাদের নেতৃত্ব মেনে নিতে হবে বাধ্য হয়ে ভয়ে লোকজন তাদেরকে সালাম দিবে অন্তরে তাদের জন্য কোনো ভালোবাসা খুঁজে পাওয়া যাবে না প্রতিটা কথা বিশ্বনবী কেমন যেন বাংলাদেশ দেখে দেখে বলছেন চিল্লা ঠিক কীরা আমানত মুমিনের বৈশিষ্ট্য মুমিন যদি প্রতিশ্রুতি দেয় মুমিন যদি আমানত নেয় ওই আমানতের খেয়ানত করে না আমানত এটা একটা ব্রড বিষয় আল্লাহ আমাকে সম্পদ দিয়েছে সম্পদ আমার কাছে আমানত আল্লাহ আমার ব্যক্তিত্ব দিয়েছে ব্যক্তিত্ব আমার আমানত আল্লাহ আমাকে ছেলে মেয়ে দিয়েছে এটা আমার কাছে আমানত আমার স্ত্রী আমার কাছে আমানত যিনি মসজিদের ইমাম পুরো মসজিদটা আপনার কাছে আমানত যিনি হাই স্কুলের হেডমাস্টার আপনার পুরো প্রাইমারি স্কুল আপনার হাই স্কুল আপনার কাছে আমানত যিনি চেয়ারম্যান তার কাদের উপরে তার এলাকাটা আমানত যিনি মেম্বার অফ দ্য পার্লামেন্ট পুরো নির্বাচনী এলাকাটা তার কাছে আমানত যিনি প্রধানমন্ত্রী পুরো দেশটা তার কাদের উপরে আমানত যার দায়িত্ব যত বড় তার আমানত আমানতের খেয়ানত করে এটা মুনাফিকের লক্ষণ কথা বলেন বিশ্বময়ী বললেন একটার পর একটা আমানতের খেয়ানত হতে থাকবে সমাজে আমরা জাহান্নামের দ্বার গোড়ায় চলে এসেছি কেয়ামতের দ্বার প্রান্তে চলে এসেছি একটার পর একটা আমানতের খেয়ানত আসে না নাই এজন্য আমাদের যার কাঁধে যে আমানত আছে ওই আমানত আমরা রক্ষা করতে হবে চিল্লাইকন ঠিকিটা আমানতের খেয়ানত মুমিন কখনো হতে দিতে পারে তার মানে আমানতের এই খেয়ানত সমাজে আসে না নাই সব জায়গায় আমানতের খেয়ানত আল্লাহ আমরা যেন আমিন হতে পারি বিশ্বনবী ছিলেন আল আমিন সত্যবাদী আমানতদার বিশ্বনবীর এই দুইটা যদি কারো হৃদয়ে থাকে তার নেতৃত্ব ছিনিয়ে আনে আর মতো দুঃসাহস কারো হতে পারে না সত্যবাদী যদি হন ট্রাস্ট ওর যদি থাকে আমানতদারিতা লিডারশিপ আপনার হাতে ধরা দিবে চিল্লা এখন ঠিক কিনা তার মানে আমানতের খেয়ানত এটাও সমাজে দেখা যাচ্ছে এরপরে বিশ্ব বলেন আচ্ছা চাউল ফিল বুনিয়ান কেমতের আগ দিয়ে লোকজন বড় বড় টাওয়ার বানানোর প্রতিযোগিতা শুরু করে দিবে বড় বড় বিল্ডিং আছে না নাই খালির প্রতিযোগিতা কাঠটার থেকে বড় বানাতে পারে ওর দুই তলা তো আমার লাগবে পাঁচতলা ওর পাঁচতলা আমার চাই দশতলা কিন্তু ও তাহার পরে আমারও পড়া লাগবে এই চিন্তা নাই ও জাকাত দেয় আমারও জাকাত দিতে হবে এই চিন্তা নাই

Rose TV 24. Enjoy by listening to the Holy Quran.